Welcome to backyard grower, সবাইকে স্বাগতম আমার বাগানে। এলিফ্যান্ট ইয়ার, এই যে গাছটি দেখতেছেন, এটি গতকাল আমি কিনেছি। আলহামদুলিল্লাহ গাছটি দেখে এত পছন্দ হয়েছে যে মনে হচ্ছে যে এটা আমার বাগানে চাই। এর আগেও আমি কয়েকবার চেষ্টা করেছি। এলিফ্যান্ট ইয়ার এখানে বলে, বাট আমরা বাংলাদেশিরা কি বলি, এই গাছটার নাম হচ্ছে, আমরা যেটা আমাদের এলাকায় যেটা বলতো ফ্যান কচু। ফ্যান কচুর মধ্যে আমাদের বাসায় যেটা ছিল সেটা কিন্তু এই ডাঁটিগুলি সবুজ ছিল। তো এটা একটু ডার্ক ডার্ক এসেছে, দেখতেছেন, ডার্ক একটু কালোর মধ্যে বা খয়েরির মধ্যে। যাই হোক, একই ভ্যারাইটি হবে। এটা কিনেছি। এটা আপনারা যদি চান, আপনারা কিন্তু হোম ডিপোতে এই গাছটি এসেছে, আপনারা নিজেদের বাগানে যদি সংযোজন করতে চান এটা আপনারা কিনে আনতে পারেন। প্রাইস এটা খুব বেশি না, 25, আমি এটা কিনেছি $35 দিয়ে। তো একটা বাগানে যারা রাখতে চান রাখতে পারেন। জোন 6 থেকে 9 এটা বাইরে রাখা যাবে। আর যারা একটু বেশি কোল্ড এরিয়াতে থাকেন তাদের পটে করা যেতে পারে। আরেকটি গাছ কিনেছি যেটা, সেটা কালকে বেশ শপিং হয়েছে আমার। এই গাছটা যেটা গোল্ডেন ফিশ বলে পরিচিত গাছটি, এই দেখুন ছোট ছোট গোল্ড ফিশের মতো, গোল্ড ফিশ, অ্যাকচুয়ালি গোল্ড ফিশ, আমি গোল্ডেন ফিশ বলেছি, গোল্ড ফিশ প্ল্যান্ট। এটা কিনেছি, খুবই সুন্দর লাগলো দেখে গাছটি আমার। এটা সামারের সময় বাইরে রাখা যাবে, আর শীতের মধ্যে অবশ্যই এটা ঘরে নিতে হবে। আর একটা গাছ কিনেছি, এই গাছটা আমি নাম জানি না, এটা হচ্ছে পার্নিয়াল একটি গাছ। বেশ ভালো লাগলো কালারটা দেখে, ছায়া রাখতে হবে। আর ফ্যান কচুর বিষয় যেটা, সেটা হচ্ছে নর্মালি মর্নিং সানে গাছটা রাখা যায়, কিন্তু যেটা ইভিনিং সান যেখানে বেশি লাগে, ইভিনিং বিকেলের যে রোদটা, কড়া একটা রোদ থাকে, সেই রোদটা যেখানে লাগে পড়ে সেই জায়গাটায় লাগানো যাবে না। নর্মালি বিকেলে ছায়া থাকতে হবে, এই গাছটি এখানে দিতে হবে। আরেকটা গাছ কিনেছি, যদি আমার বাসায় আঙ্গুর গাছ আছে, আমি আরেকটা আঙ্গুর গাছ নিলাম। এটা হচ্ছে রেড ভ্যারাইটি, সিডলেস যেটা, এটা একটি লাগাবো। নার্সারি বা হোম ডিপো লোসে আমরা যখন যাই নর্মালি কিন্তু আমাদের দেখা যায় যে গাছ যদিও লাগানোর জায়গা নাই, তারপরে স্পেশালি আমার মতো যারা বাগানি, আপনারাও আমি জানি যারা বাগান করেন তাদের গাছ দেখলে মনে হচ্ছে না আমার লাগবেই। আরেকটি গাছ আমি কিনেছি, এই যে দেখুন, এটি অনেক দিন ধরে আমি খুঁজছিলাম, একটি গোলাপের গাছ যেটাকে বলা হয় পিগি মার্টিন। এটি গোলাপি রোজ। আমার বাসায় অনেক রেড রোজেস আছে, অনেক লাল গোলাপের গাছ, আর বিভিন্ন যে যেটা রোজ, টি রোজ, যেটা মাল্টি কালার থাকে সেটাও আছে। কিন্তু এই গাছটি আমি খুঁজছিলাম যেটি একদম বাইন হবে, খুব লম্বাভাবে বাইন করে আপনি বিভিন্ন গেটের উপরে বা বারান্দায়, ব্যালকনিতে দেওয়া যায়, অনেক সময় পেটিওতে দেয়। তো এটি হচ্ছে গোলাপি এবং এটা হার্ডি, সব গোলাপি আসলে হার্ডি। তো এই গাছটা কিনেছি, আপনার হোম ডিপোতে দেখতে পারেন। খুবই ভালো লাগলো আমার, খুবই ভালো লেগেছে এই গাছগুলি যখন আমি কিনি, যে না আমি পেয়ে গেছি, এটা আমি খুঁজছিলাম। এটা আমি জাস্ট দেখে মনে হলো একটা রেড গ্রেপ যেটা, সেটা একটা বাগানে রাখলাম রাখার জন্য। আর এটাও আমি চাচ্ছিলাম এই গাছটি অবশ্য করার কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু দেখা যাচ্ছে আমি খুব সাকসেসফুল না। কিন্তু গাছটি বড় দেখে মনে হলো এটাও নিয়ে নেই। সো এই কচু গাছটাকে লাগানোর জন্য একটা স্পেশাল জায়গা দরকার, যেখানে দিনের শুরুতে রোদ থাকবে, কিন্তু দিনের শেষের যে অংশটা, বিকেল সময়টা, বিশেষ করে 3টার পর থেকে ছায়া থাকবে। তো এরকম একটা জায়গা আমার বাড়ির খুঁজে মানে আছে, কিন্তু মনে হচ্ছে যে আবার পানিও দিতে হবে, একটা ব্যাকওয়ার্ড যাতে না হয়। তো ওইটা চিন্তা করে মনে হলো যে এই পাশটা আমার বাসার, এটা হচ্ছে নর্থ সাইড, উত্তর দিকের যে জায়গাটা, সেইটার একটা কর্নার আমি বেছে নিয়েছি। এটা আমার গ্রিন হাউস গেট, এটা হচ্ছে আমার একদম উত্তর সাইডে দুইটা গেট, একটা দক্ষিণ সাইড একটা উত্তর সাইড। তো এই কোনাটা আমি বেছে নিয়েছি যেখানে আমার আরও কচুর একটা ছোট্ট বেড আছে। আর এটা হচ্ছে বাসার ফ্রন্ট দেখা যাচ্ছে। তবে এইখানে যেটা হয় যে বিকেল বেলাটা 3টার পর থেকে এই বড় গাছগুলি থাকাতে বিকেলের যে সূর্যটা সেটা কিন্তু এই পাশটাতে আসতে পারে না, মানে গাছের ছায়া পড়ে যায়। তো কচু গাছ, এই মান কচু বা ফ্যান কচু আমরা যাই না বলি, এটা কিন্তু এই ছায়াযুক্ত জায়গাতে সুন্দর হবে। সো 12টা 1টা পর্যন্ত দেখা যাবে রোদ পাবে, তারপর বিকেল থেকে 3টার পর থেকে রোদ পাবে না। তো এখানে আমি যেহেতু পটটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম এখানে, এই জন্য গাছগুলো এলিয়ে পড়ে গেছে। আর এটা ডোগাগুলো আমার কেটেও দিতে হবে, কচুর ডোগা। তো এই গাছটাকে লাগানোর জন্য আমি এই কোনাটা বেছে নিয়েছি, যেখানে অলরেডি এখন কয়টা বাজে, 2:30 মতো, দুপুর 2:30 মতো বাজে, অলরেডি ছায়া পড়ে গেছে। বেশ বড় একটা গর্ত করছি আস্তে আস্তে আমি এবং আমার নেফিউ মিলে। তো এখানে আমি লাগিয়ে দেবো। আমার কাছে মনে হচ্ছে এটা একটা পারফেক্ট জায়গা। আপনারা যারা এরকম কচু গাছ, যেটা এলিফ্যান্ট হেয়ার বড় পাতার যে কচু গাছগুলি হয়, সেটা যদি করতে চান, আপনাদের বাগানের যে পাশটাতে ছায়া পড়ে এরকম একটা জায়গা সিলেক্ট করে লাগিয়ে দেবেন এবং গর্তটা অ্যাটলিস্ট 1 থেকে 1.5 ফিট একটু বেশি করবেন, যাতে জোন 6 থেকে যে পরের যে জোনগুলি, I think 5ও হবে, 5, 6, 7, 8 যে USD যে আপনার জোনগুলি থাকে, এতে কিন্তু মূলটা থাকবে, এই কচু গাছের মূলটা নিচে থাকবে। উইন্টারে যদি উপরের অংশটা মরে যায়, কিন্তু গোড়া থেকে স্প্রিং আসার সাথে সাথে গোড়া থেকে আবার এই গাছটা উঠে আসবে ইনশাআল্লাহ। তো এটা লাগিয়ে দিব। মোটামুটি গর্ত শেষ, কম্পোস্ট দেওয়ার কিছু নাই, অলরেডি এখানে ভালো মাটি, কালো মাটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে পাশে আমি শুকনো পাতা টাতা এটা জমায় রাখি, এক একটা জায়গায় এরকম শুকনো পাতা জমানো থাকে আমার, যাতে পাতাটা যখন আস্তে আস্তে শুকিয়ে সার হয় তখন এটা নর্মালি আমি গাছের গোড়ায় দিতে থাকি। সমস্ত শাকসবজি, যে কোনো ফুলের গাছও দেখা যায় আমি এই সারটাই ব্যবহার করতে থাকি। তো এটা আমি লাগিয়ে দিচ্ছি এখন। দেখুন আলহামদুলিল্লাহ লাগিয়ে ফেলেছি। একদম পটের যে অংশ ছিল তা থেকে আমি একটু বেশি দিয়েছি যাতে এটা পানি ধরে রাখে। এখন প্রচণ্ড গরম, কচুর গাছ হচ্ছে পানি পছন্দ করে, ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় সুন্দর হয়। গাছ লাগানোর পর নিয়মিত করে পানি দিতে হবে, নো চয়েস, পানি অবশ্যই দিতে হবে। তবে যদি বর্ষাকালে কেউ গাছ লাগান, বৃষ্টির সিজনে যদি গাছ লাগান তাহলে দরকার নাই। দুদিন পরে হয়তো আমি 2-3 দিন পরে হয়তো তিনটা যে ডগা, কচু ডগা যেটা এলিয়ে যাচ্ছে সেটা আমি কেটে দেব। আজকে থাক, আজকে আর কাটবো না, কারণ এটাকে খাবো ইনশাল্লাহ। তো এটা প্রসেসটা করার জন্য একটু সময় দরকার, যেটা আজকে আমার হাতে সময় নাই। আজকে আমি শুধু গাছটি লাগালাম, আরও দুইটা গাছ লাগানো বাকি। তো ইনশাল্লাহ কালকে পরশু এসে আমি এটার ডগা কেটে স্প্রেড করে দেবো, কারণ নতুন একটি শাখা বেরোচ্ছে, নতুন একটি ডগা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ওকে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের বাগানেও নতুন নতুন গাছ লাগাচ্ছেন এবং আমাকে আপডেট জানাবেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন কোনো প্রশ্ন থাকলে, কোনো পরামর্শ থাকলে। আর আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।